সরকারকে বলবো যেই দলই, এটা এনসিপি হোক, বৈষম্য বিরোধী হোক, ইনকিলাব মঞ্চ হোক, BNP হোক, জামাত হোক, যেই চাঁদাবাজি করতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া চাই। দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না দেখে এখনো মানুষ চাঁদাবাজি করার সাহস পাচ্ছে। মানে জুলাই সনদ আনছে বা এনসিপি শুধু জুলাই সনদ আনছে, এটা কোনো কথা না। জুলাই সনদ প্রত্যেকটা মানুষ যে সেক্টর থেকে করছে সবার নাম উল্লেখ থাকতে হবে। যখন ওদের উপরে গোপালগঞ্জে হামলা হয়েছিল, আমি ভাবি নাই যে ওরা কোনো উপদেষ্টা বা ওরা কোনো সমন্বয়ক। আমার মাথায় আসছে ওরা আমার সহযোদ্ধা, ওরা আমার জুলাই সহযোদ্ধা ভাই, এই জন্য ওদেরকে নিয়ে আমরা শাহবাগ ব্লক করছি, ওদের কেন আটকে রাখা হয়েছে সেটা নিয়ে আমরা প্রোটেস্ট করছি। কোনো উপদেষ্টা মুপদেষ্টা আমি জানি না ওরা কারা, এরা চিনিও না।
জি, আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার নেতাকে গুলশান থেকে গ্রেপ্তার করা হলো চাঁদাবাজির অভিযোগে, এই বিষয়ে।
আচ্ছা শোনেন, আমি বলি, আমি কখনো বলছি যে আমার কোনো নেতা আছে? না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে সৎপথে থাকবে বা যে হবে সে ডক্টর ইউনূস স্যার উনি আছে, ওনাকে আমার অনেক পার্সোনালি পছন্দ। কোনো ছাত্র উপদেষ্টার গোলামি আমি করি না, ওনার আমাদের পছন্দও না। আর দেখতেছেন আজকে যে বৃষ্টির ভিতরে যে কর্মসূচিটা আমরা করতেছি, বৃষ্টির ভিতরে যে কর্মসূচিটা আমরা করতেছি, এটা হচ্ছে যে কি জুলাই যোদ্ধা সংসদ ওনারা আসছে সেখানে জুলাই সনদের জন্য, ঠিক আছে? জুলাই সনদকে খসড়া দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখছেন সেটা। কিন্তু খসড়ার ভিতরে আমাদের আত্মত্যাগের কথা লেখা নাই, ভালোবাসা প্রেমপত্রের কথা লেখা। ওরা আমাদেরকে প্রেমপত্র পাঠাইছে, আমরা হচ্ছে জবাবে কি দিব বুঝতেছি না। কারণ ভাই আমরা যেখানে আত্মত্যাগের প্রত্যাশা করছিলাম, আমাদের শোনেন জুলাই সনদ কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল করে নাই, কোন রকম যেমন রিক্সাওয়ালা থেকে শুরু করে রাস্তার ভিক্ষুক, পথ শিশু, তারপর হচ্ছে বিভিন্ন আপনার প্রবাসীরা সবাই আন্দোলন করছে, সবার আত্মত্যাগের কথা লিখতে হবে সেখানে। শুধু BNP মানে জুলাই সনদ আনছে বা এনসিপি শুধু জুলাই সনদ আনছে, এটা কোনো কথা না। জুলাই সনদ প্রত্যেকটা মানুষ যে সেক্টর থেকে করছে সবার নাম উল্লেখ থাকতে হবে, ঠিক আছে? সেখানে আত্মত্যাগের কথা লেখাই নেই, ওরা প্রেমপত্র পাঠাইছে, যাই হোক বলে ঘোষণাপত্র দেওয়া হয় নাই। এখন ওই জুলাই সনদপত্র যেটা দিছে সেটা সবাই রিজেক্ট করছে, নতুন করে দিতে হবে। আর 3 তারিখে আর যে আপনি যে বললেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম আর ইনকিলাব মঞ্চ পার্সোনালি আমার অনেক পছন্দের একটা জায়গা। ওরা দুইটা রাজনৈতিক দল বাদে এই দুইটা আমার মানে আমি যেরকম চাই সেরকমই। তো এই দিক দিয়ে ওরা যখন এগুলো ছাড়ছে আর কি, মানে ওই বৈষম্য বিরোধী যেইটা দেখলাম যে চারজন নাকি চাঁদাবাজি করতে গেছে, সরকারকে বলবো যেই দলই, এটা এনসিপি হোক, বৈষম্য বিরোধী হোক, ইনকিলাব মঞ্চ হোক, BNP হোক, জামাত হোক, যেই চাঁদাবাজি করতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া চাই। দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না দেখে এখনো মানুষ চাঁদাবাজি করার সাহস পাচ্ছে। ওর বাবা কি টাকা কামাইতে করে দিয়ে গেছে? আমি একটা জায়গা কিনে বাড়ি করছি, সেখানে ওরা কেন চাঁদা দিব? আমার প্রশ্ন এখানে। সেখানে সরকার বললো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। আর বৈষম্য বিরোধী তো ঘোষণা দিছে যে ঢাকা কেন্দ্রীয় ছাড়া, ঢাকা কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাড়া প্ল্যাটফর্ম ছাড়া আর কোনো জেলায় বৈষম্য বিরোধীর কোনো প্ল্যাটফর্ম নাই, সেখানে চাঁদাবাজি করার প্রশ্ন ওঠে না। ঢাকায় হইলে সেটা আমরা দেখবো। এমন না যে BNP চাঁদাবাজি করছে ওর বিরুদ্ধে কথা বলছি, এরকম না। এনসিপি করলেও বলবো, জামাত করলেও বলবো, বৈষম্য বিরোধী করলেও বলবো, ইনকিলাব মঞ্চ করলেও বলবো, হচ্ছে না? যাই হোক, ধন্যবাদ ভাই। লল বেশি পিছিয়ে যেতেছি।
ইনকিলাব মঞ্চের যে 3
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ওর দিন আসার অনেক ইচ্ছা আছে, যেহেতু কফিন মার্চ অবশ্যই আসবো। আর ওনারা যেটা করতেছে ঠিক আছে, আর এখন থেকে আওয়াজটা তোলা দরকার। আর 2 দিন পরে ইনশাআল্লাহ সচিবালয়ের সামনে কফিন মার্চ হবে, কাফনের কাপড় পরে হাদিবের সাথে আমরা নামবো ইনশাআল্লাহ। চলেন।
উপদেষ্টার কফিন যাবে, প্রত্যেকটা উপদেষ্টার কফিন যাবে।
হ্যাঁ, উপদেষ্টা বললামই তো ভাই, আমি কোনো উপদেষ্টারা মানিও না, চিনিও না, জানিও না কে এরা।
তারা সাধারণ জনগণ।
আমি মনে করি যে আমাদের ওদের যখন ওদের উপরে গোপালগঞ্জে হামলা হয়েছিল, আমি ভাবি নাই যে ওরা কোনো উপদেষ্টা বা ওরা কোনো সমন্বয়ক। আমার মাথায় আসছে ওরা আমার সহযোদ্ধা, ওরা আমার জুলাই সহযোদ্ধা ভাই, এই জন্য ওদেরকে নিয়ে আমরা শাহবাগ ব্লক করছি। ওদের কেন আটকে রাখা হয়েছে সেটা নিয়ে আমরা প্রোটেস্ট করছি। কোনো উপদেষ্টা মুপদেষ্টা আমি জানি না ওরা কারা, এরা চিনিও না।